চোখ তুলে দেখো না কে এসেছে।
মন বলেছে তোর সাথে যাব।
দিদি, তার মায়ের বিয়ে কত সেজেছিস তুই?
অনেক সেজেছি।
অনেক সেজেছি, অনেক। আর আমি এরকম ভাবে সেজেছি, ভালো লাগছে আমাকে দেখতে। বন্ধুর বিয়ে বলে কথা।
মাখো, ভাগ্নে বউ আসবে তো, খুব করে মেখে নাও হলুদ। সব শেষ করতে সাদা হয়ে যাও, সাদা।
তো বন্ধুরা এই দেখো বন্ধুর বিয়ে আজকে, তো দেখো হলুদ মাখালো সবাই। তো কেমন লাগছে বলো আমার বন্ধুকে? তোর কেমন লাগছে একটু পর বিয়ে করতে আবার?
উড়ু উড়ু ভাব,
উড়ু উড়ু ভাব। দিদি বল কিছু বল, বস এখানে
কি বলবো,
বল। তন্ময়ের বিয়ে আজকে, কেমন লাগছে তোর?
কি বলবো, ছেলেটা এত ছোট বয়সে বিয়ে করে নিচ্ছে।
মানে শুধু দাড়িগুলোই বড় হয়েছে, বয়সে বড় হয়নি।
এত ছোট বয়সে কেউ বিয়ে করে?
পিসি তোমার কেমন লাগছে আজকে তোমার ছেলের বিয়ে, বলো কিছু।
ভালো লাগছে।
ভালো লাগছে।
তো জামাইবাবু এখানে রান্না করছে, দেখো পটল ভাজছে, আর মুখটা দেখো। আর এইদিকে হচ্ছে আমাদের রান্না, দুপুরে রান্না নাকি এটা? ও আমাদের মুড়ি খাওয়া হচ্ছে এখন।
আমি তাহলে এইখান থেকে গেছে, এইখানে সাহায্য হাওয়া
ভাগ্নি, ভাগ্নি তুমি কি খাচ্ছ?
মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি খাচ্ছে আমার ভাগ্নি। আমরা সবাই বসে গেছি মুড়ি ঘুগনি খেতে।
ক্যামেরা ভালো হচ্ছে অন্ধকারে।
হ্যাঁ, সো বন্ধুরা good মর্নিং। তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো ইন্ট্রো বা থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে কি, হ্যাঁ আজকে হচ্ছে আমার বন্ধুর বিয়ে, তন্ময়ের। তো ফার্স্টের ভিডিওগুলো কিছু দেখো, তারপর আমি এই পাঞ্জাবিটা পরেছি, তোমাদের কেমন লাগছে বলো কমেন্টে, যে পাঞ্জাবিটা কেমন স্যুট করছে আমাকে, না একটু বেশি সায়া সায়া লাগছে কে জানে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি, বন্ধুর বিয়ে বলে কথা, masti তো করতেই হবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সো এইখানে হচ্ছে যে জামাই তন্ময়, তো এখন চা খাচ্ছে। আর বন্ধু বলো তোমার বিয়ে বলে কথা কেমন লাগছে বলো। বন্ধু তোমার রিলেশন কতদিনের ছিল সেটা বলো।
4 ইয়ার।
তো বন্ধুর একটা জিনিস যে 4 বছর প্রেম করেছে, তারপরে ওর গার্লফ্রেন্ডকেও বিয়ে করছে, এটা জাস্ট সেরা, এটা বলতেই ভুলে গেছিলাম। তো তার জন্যে বন্ধুর মুখে হাসিটা দেখছো জাস্ট ওয়াও লেভেলের। আর জামাই সাজে তাকে কেমন লাগছে একবার দেখে নাও। তো চলো অনেক কথা হবে, অনেক বিয়ের মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ওর বউকে তো দেখতেই হবে, তাই না?
রাত্রে।
হ্যাঁ, তো বন্ধু তোমার বউয়ের নাম কি বলো?
প্রিয়া।
প্রিয়া। আরে এটা হচ্ছে তন্ময়। ওকে,
প্রিয়া তন্ময়।
প্রিয়া তন্ময়, প্রিয়া তন্ময়। তো জেঠিমা এসেছে, দিদি, মা, এখানে তন্ময়। তো আজ সবার মুখে হাসি দেখছো, তন্ময়ের বিয়ে। তো জেঠিমা তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? হলুদ মাখনি তুমি? তো দিদি হলুদ মেখেছে, মাও। তোমা কিছু বলো?
বৃষ্টিতে পুরো মাটি করে দিল বন্ধুরা, মানে পুরো মুড অফ, ভালো লাগছে না। ভাগ্নে কোথায় গেছিলে তুমি? ছিলা কোথায় ছিলা? পুরো জলে ভর্তি পুরো।
তো প্যান্ডেলের অবস্থা দেখো। তো বন্ধুর বিয়েতে বন্যা, এই দেখো সব খেতে বসেছে। ঠিক আছে বন্ধু, ঠিক আছে? বৃষ্টি।
অস্য সুবাদ বাসন সেটা সেটা তুমি ধরিও ভাই, তিনবার মাথা রাখা, তোমার হাত দাও খালি। তুমি খেয়ে দাও। মোর নাই, মোরটা মাথা দিও, মোরে নি, মোরে মাথা দাও। মনে আসো মঙ্গলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন শ্রী গুরুভে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু মহেশ্বর সাক্ষাৎ পরম ব্রহ্ম।
বন্ধুর কান ফুটছে এবার, দেখা যাক।
এই এই এই।
তো বন্ধুরা জাস্ট রেডি হয়ে আছে। তো বর এইদিকে তাকাও একটু। বর আমাদের এখানে। তাকাও বন্ধু, বউ আনবে আমার।
বরযাত্রী চলে এসেছি এখন, তো সব বরযাত্রীগুলো কোথায় বসে আছে তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো আমাদের বরযাত্রীগুলো সব। কেমন লাগছে বলো একটু? তো বন্ধুর বিয়ে মজা তো হবেই, বুঝতে পারছো তোমরা, কি আর বলবো। বিপ্লব দার সঙ্গে আমি ঘুরছি এখন, আমার একটা বন্ধু আছে, ওকে দেখাচ্ছি, তারা একটু বল কে বলো তো। তো চলো বন্ধুরা, টিফিন বেরোচ্ছে একটা করে।
আমরা হিসাব করে দিলাম।
কে? তো বন্ধুরা বরযাত্রীর জন্য দেখো ঘুমানোর ব্যবস্থা, মানে আমি এখানে ঘুমাবো, বিপ্লব দা এখানে ঘুমাবে। তো ওইদিকে ফটোশ্যুট চলছে, আমরা বসে গেছি এখন এখানে। তো আমাদের টিফিন খাওয়া হলো, এখন পরবর্তী হচ্ছে ডিনার হবে, তো তখন তোমাদেরকে দেখাবো। তো হেভি মজা হচ্ছে, কিন্তু হচ্ছে কি কি আর বলবো, দারুণ মজা হচ্ছে, তাই তো? বিপ্লব দা তুমি কি বলতে চাও, কফি কেমন হয়েছে? একটা আলাদাই টেস্ট। আচ্ছা, এইগুলো তো সব আমাদের বরযাত্রীগুলো আছে, আর আমি এখানে। ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই তত্ত্বগুলো নিয়ে এসেছিল। আর হচ্ছে কি এটা হচ্ছে কি তন্ময়ের শ্বশুর মশাই, যেটা হচ্ছে সাদা ধুতি আর সাদা গেঞ্জি পরে আছে। তো তন্ময়ের এখন আশীর্বাদ হচ্ছে, তো বিয়ের দিন আশীর্বাদ হয় ওদের বলছে। আর এইদিকে দিদিরা সব বসে আছে, কারণ হচ্ছে একটু পর বিয়ে স্টার্ট হবে। আর ভাগ্নি তো ওখানে চুপ করে বসে আছে, আর মাও দাঁড়িয়ে আছে এখন। তো একটু পর আমাদের বিয়ে শুরু হবে।
তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, এদিকে আইপিএল চলছে, এ ভাগ্নি মা। তো খাওয়া দাওয়াটা সেরে আসছি তোমাদের সাথে, তো খাওয়া দাওয়াটা করি এখন।
হাতে ধরেন, হাতে ধরেন, চোখে মুখে ছিটে ওটা তো আমাদের এটা আছে, এটা দিয়ে হয় না, ওইটাতে হবে না, এইটাতে হয়।
আরেকবার, আরেকবার, তিনবার, তিনবার।
ওই কুশের জল নিন, ছিটেন। নম সুপ্রকৃতমস্তু, আমাদের নম সুপ্রকৃতমস্তু, নম সুপ্রকৃতমস্তু। এবার বুড়ে আঙুলটা ঠেকান পিঠে। নমস্তে বিষ্ণুর প্রতিগৃহ্যতা। তারপরে না ওকে ঘুমতে যাবা ওই পার, হ্যাঁ না, সামনেটা দেখে নাও, নিয়ে এই বেমুখ
থালাটা একটু নিচে করো, থালাটা নিচে, থালাটা নিচে করো।
থালাটা নিচে,
ওই পার থেকে থালাতে পড়বে পয়সা।
একবারই হবে।
তুমি বাঁ হাতে করে ফেল দিও, তুমি বাঁ হাতে করে ফেল দিও।
ফেলে দাও তুমি।
বউ ফেলে দাও, নতুন বউ।
আর বাঁ হাতে। লজ্জাশিলা, লজ্জাশিলা কুলোদ্ভব। আবার বাঁ হাতে করে ফেল দিও, আবার দাও। লজ্জাশিলা কুলোদ্ভব। তুমি সামনে ধারে একটু টেনলা দু হাতে।
এবার এটা ভালো করে দিয়ে দেন আপনি। আপনি ওটা
চতুর্বদন সদ্বস্তু চতুর্বেদ কুটুম্বিনী বিজানস্বীয় সৎকর্ম।
তো ওদিকে ঢুকতে দিচ্ছে না।
আমার সময়তে কোথায় ছিলিস কোন পরে?
মামা এসছে, মামা এসছে।
আচ্ছা,
এই মামা আসছে তো, মামা আসছে, মামা।
মেয়ের মুখে কথা ফুটেছে।
এই দাও বলছি তো, দাও।
নিচে আমি বললি যে বাথরুমে ওখানে
পায়ে পড়ে যা, পায়ে পড়ে যা।
একটাই তো ঘর, একই তো ব্যাপার।
বন্ধুরা বিয়ের পর্ব শেষ করে এখন রিসেপশনের দিন। জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে আমাকে সিলিংটা দেখতে। আর হচ্ছে এখানে হচ্ছে কনে যাত্রীর জন্য টিফিন বানানো হচ্ছে, আমিও বানাচ্ছিলাম, তার মধ্যে ভেবে নিলাম যে একটু ভিডিও করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। টিফিন বানাচ্ছে হচ্ছে সিধু জামাইবাবু। আর এই জায়গাটা হচ্ছে কি পুরোটা লাইট দিয়ে সাজানো হয়েছিল। এখানে হচ্ছে আমার ভাই হাই করলো, তো সবাই ছিল এখানে। আর হচ্ছে কি কনে যাত্রী এসেছিলো সেই জায়গাটা এখানে বসিয়েছিল তন্ময়দের বাড়িতে। তো এগুলো সব হচ্ছে কনে যাত্রী, আরও ছিল বাট আমি সবার ফুটেজ অতটা নিতে পারিনি। তো চলো সামনের দিকে যাওয়া যাক আর ওই দিকটা দেখা যাক। তো বন্ধুরা তন্ময়ের বিয়েতে জাস্ট অনেক সবাই সেরেছে, দেখতেই তো পাচ্ছ, আর অনেক এনজয় করছে, অনেক masti করছে। তো সবাই এখানে ফটোশ্যুট করছে, সবাই দাঁড়িয়ে আছে, এর ফটো তোলা ও দেখছে, ওর ফটো তোলা ও দেখছে, যেমনটা হয় মানে বউ আর বর সামনে থাকে আর সবাই ফটো তোলে। biye bari মানেই তো সেলফি, ফটো তোলা। তো এখানে সবাই মজা করছে, খুব সুন্দরভাবে সবাই সেরেছিল। তো <clears throat> ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সত্যি বলতে যে বাড়ির সবাই খুব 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 মজা করেছে, অনেক মজা করেছে সবাই। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। বৃষ্টি বুনু ক্যামেরা দেখলেই হলো, সবসময় বললো আমাকে নে আমাকে নে। আর এইদিকে জ্যোতি ছিল, আর ভাগ্নি শুধু ফোন শুধু ফোন, মানে ও সেজে গুজে শুধু ফোন দেখছে, দেখছো এই করে দিল, ফোনের দিকে তাকিয়ে দিল, মানে এত ভাগ্নি বিজি, মানে কি আর বলবো, ভাগ্নি আমার খুব বিজি। তো দেখো আর বলো, কমেন্ট করো তাড়াতাড়ি, তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না। আর আমার লুকটা একটু দেখো, আমি ঘেমে পুরো সপ সপ করছি। আর বৃষ্টি আমার পাশে সবসময় চলে আসবে যে আমার একটু ভিডিও নে, আমার একটু ভিডিও নে।
কত সুন্দর সেজেছে দেখো, মানে সবাই আজকে আমি সকালবেলায় চিনতে পারছিলাম না, তো এখন দেখো সবার মুখগুলো দেখো। পিসি বিয়ে কেমন কাটছে বলো?
দারুণ কাটছে।
দারুণ
কেটে তো গেল। বিয়েতে খুব মজা হচ্ছে নাকি?
আচ্ছা, তো জাস্ট সবার লুকগুলো দেখো, কি এমন ওকে দেখছি কত সুন্দর লাগছে।
হইচই হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
ও এই দেখো আমার ভাগ্নি।
দারুণ লাগছে নাকি?
তো জাস্ট আমার লুকটা দেখো কেমন লাগছে তোমাদেরকে। আর এইখানে আছে চম্পা বাউরি, সাঁইথিয়া থেকে এসেছে। আর এটা হচ্ছে আমার দিদি, তোমরা তো চেনো। আর ওখানে আমাদের তন্ময়ের বউ আছে, আর এখানে তন্ময় খুবই বিজি, তো ছবি তোলারও টাইম পাচ্ছে না। আর পিসিরাও দারুণ সেজেছে আজকে। পিসি এসে এদিকে। তো এটা হচ্ছে আমাদের তন্ময়ের মা, তো কত সুন্দর সেজেছে দেখো। পিসি বলো, তোমার আর একটা বৌমা চলে এলো,
হ্যাঁ, ছোট বৌমা।
তাহলে পিসির আর কাজ টাজ কিছু করতে হবে না, বস থাকবো।
এখন শুধু বসে থাকবো, বসে থাকা খাওয়া, কেউ পা টিপে দেবে, কেউ মাথা টিপে দেবে, কেউ কেউ রান্না করবে, কেউ জল গরম এসে, কেউ ঠান্ডা করবে।
আর সেবা সেবা সব সেবা। আট ওই পিসি, আচ্ছা আচ্ছা। বাড়ির সবাই dance করেছে, দেখতেই পাচ্ছ কিভাবে dance করছে। তো dance এর মিউজিকগুলো আমি দিতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইট পড়ে যাবে সেই জন্য। তো আমরাও অনেক dance করেছি,
চোখ তুলে দেখো না কে এসেছে।
সেটা তো দেখতেই পাচ্ছ। তো প্রচুর লেভেলের, মানে এত আমি dance করেছিলাম তন্ময়ের বিয়েতে, মানে এত dance করেছি জাস্ট আমি পুরো স্নান করে নিয়েছি মনে হচ্ছে, যে এত পরিমাণে dance করেছি। আর আমাদের বন্ধুগুলোও দেখছো সেই লেভেলের dance করেছে, বন্ধু বান্ধবী বাড়ি। শুধু যে আমরাই dance করেছি সেটা না, তন্ময় প্রিয়া এত সুন্দর dance করেছে, ও ওকে কোলে তুলে নিচ্ছে, ওকে ভাই প্রিয়াকে কোলে তুলে নিচ্ছিল। তন্ময় মানে তন্ময় সেই লেভেলের dance করেছে, মানে সত্যি মানে এই বউ ভাতের দিন মানে এতটা মজা হয়েছে না আমাদের, মানে জাস্ট বউ ভাতে তো জাস্ট ছবি তোলা হয় বা সবাই চলে যায়, বাট লাস্টে আমরা এত dance করেছি, এত dance করেছি, জাস্ট dance গুলো দেখো পুরো ও করছিলাম, মানে সেই লেভেলের। আমি মিউজিক দিতে পারছি না, বাট সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের dance, একদম পুরো আমি ভিজে সপ সপ করছিলাম, মানে পুরো চুলগুলো ভিজে গেছে, জামা ভিজে গেছিলো। আর আমার বলে না, আমাদের বন্ধুগুলোদের সব একদম পুরো এক ঘন্টা, প্রায় এক ঘন্টা আমরা নেচেছি। তন্ময়রা অত নাচেনি, আমরা নেচেছিলাম অনেক। ওরা নেচেছিল দুটো গানে ওরা নেচেছিল, তো আমরা অনেক নেচেছি। আর অবশ্য বুঝতেই পারবে যে লাস্টের ভিডিওগুলো দিচ্ছি, তাহলে বুঝতে পারবে হ্যাঁ মিউজিক দিচ্ছি না। আর বাড়ির লোকও অনেক dance করেছে, সেটা তো তোমরা প্রথম দিকে ভিডিওতে দেখেছো যে বিয়ের দিন হলুদ শাড়ি পরে কীভাবে dance করেছে, সেই লেভেলের মধ্যে। বন্ধুরা জাস্ট দেখছো তন্ময় আর প্রিয়ার dance টা দেখছো? তো আমরা হচ্ছে কি প্রতিটা বিয়েতে, প্রতিটা বিয়ে না, বন্ধুদের বিয়েতে, বান্ধবীদের বিয়েতে এইভাবেই আমরা নাচ করি, dance করি। তো আর এটা হচ্ছে কি তোমার, ওরা হচ্ছে 4 বছর রিলেশনশিপে ছিল, তারপর ওদের বিয়ে হয়েছে, সেই জন্য কতটা হ্যাপি বুঝতেই পারছো। নিজের প্রিয় মানুষকে পাওয়ার অনুভূতিটাই আলাদা। তো আমরা এটাই কামনা করব যেন ওরা ভালোভাবে সুখে থাকে, সুখে সংসার করে, এটাই চাই। আর হচ্ছে এর পরেও আমাদের একটা বন্ধুর বিয়ে আছে, সেই ব্লগটা হচ্ছে পরের ব্লগ হবে। তো ওর বিয়েতে আমরা সেই লেভেলে dance করেছি, সেই ভিডিওগুলো তোমাদেরকে দেবো। তো সরি আমি মিউজিকটা দিতে পারছি না কপিরাইটের জন্য, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর অবশ্যই কমেন্ট করো যে আমাদের নাচগুলো কেমন হয়েছে, বলো কিন্তু। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, পুরো dance কমপ্লিট আমাদের। দেখো আমার অবস্থাটা কি হয়েছে, dance করে পুরো চুল টুল ভিজে গেছে, তোমাদেরকে ফার্স্টেই বলেছি। আর হচ্ছে আমি গেটের ছবি তুলতে ভুলে গেছিলাম ফার্স্টের দিকে ভিডিও, তো এটা হলো গেট। আর আজকের ভিডিওটা এত দূর, তোমাদের কেমন লাগলো বলো। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে, আপাতত সুস্থ থাকো, ভালো থাকো।
আমার চোখ বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে বি খেলে ভাঙ।
বন্ধু হাসো।
দাঁত বার করে হাস।
তো বন্ধুর বিয়ে এখানেই শেষ করছি। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে বলো। তো দুটো পার্ট করতে হলো, কারণ হচ্ছে কি দেখলেই তো কত বড় ভিডিও হয়ে গেছে। চলো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ব্লগে দেখি কার বিয়ে আসছে। তো পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ইয়ো।